শুইনা আসি। একদিন পূর্ণিমার চাঁদের রাত্রিবেলায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা দিয়া আমার নবীজি শুয়া রইছে। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আমার নবীজির মুখের দিকে তাকায় আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়। পূর্ণিমার চাঁদ ফিকনি দিয়ে আলো জলমল জলমল করতেছে, খেজুর পাতার চাটাই ওইটার নিচ দিয়ে আলো ফিকনি দিয়া নবীজির চেহারার মাঝে পড়ে। আরে সুবহানাল্লাহ, কত সুন্দর সেই দৃশ্য, কন্যা একটু সুবহানাল্লাহ। এত সুন্দর মজার দৃশ্য, এত সুন্দর মজার দৃশ্য। আম্মা জান আয়েশা একবার নবীজির চেহারার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, আরেকবার চেহারার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়। এইভাবে যখন লুকোচুরি খেলায় তো নবীজি বলে, ওরে আয়েশা, তুমি কি দেখতেছো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি আসমানের ওই চাঁদের দিকে তাকাইলাম আর আপনার চেহারার দিকেও তাকাইলাম যে আল্লাহ তাআলা চাঁদরে বেশি সুন্দর বানাইছে নাকি আপনারে বেশি সুন্দর বানাইছে। তো এই দুইটা আমি বারবার দেখলাম। তো নবীজি বলে, তাহলে কি বুঝলা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি যা বুঝার আমি বুঝা নিছি, আমি বুঝা নিলাম আমার মাওলা পাক রাব্বুল আলামিন এই কুল কায়নাতের মাঝে, এই মাখলুকাতের মাঝে যাবতীয় যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর কইরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছে। রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। মোহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। আমার মুহতারাম ভাইও, এরপর আসুন যে এই কথা বলতেছিলাম, নবীজি তেলাওয়াত করতেছে, চেহারার দিকে তাকাইয়া। পাগলের চেহারা তো এত সুন্দর হয় না, কারণ পাগলের চেহারা থাকবে এলোমেলো উস্কো খুস্কো। পাগল তো এত সুন্দর হওয়ার কথা না। পাগল এত সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, এত রুচিসম্মতভাবে যেই কালাম তেলাওয়াত করতেছে, এইটা তো পাগলে তেলাওয়াত করার কথা না। সুতরাং যারা পাগল বলতেছে আসলে উনি পাগল না, হয়তো আল্লাহ তাআলা উনাকে নবী বানায়া পাঠাইছে। এরপর আল্লাহ তাআলা যাদেরকে ইসলামের জন্য কবুল করতেন, যাদেরকে দ্বীনের জন্য কবুল করতেন, ওই সমস্ত ব্যক্তিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুইনা সিরাতের কিতাবের মাঝে অসংখ্য এমন রিওয়ায়াত পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুইনা বহু মানুষ ইসলাম কবুল করেছে। আমার মুহতারাম ভাইও, নবীজিকে কি বলতো কলে পাগল।